এবার বেন গুরিয়ন সহ ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিম তীরে আরো বসতি স্থাপনের পরিকল্পনা ইসরায়েলের। এবার নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিল নরওয়ে। এদিকে গাজায় 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত 51 জন। আরো জানিয়ে দিব, এবার হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, সতর্কবার্তা নাইম কাসেমের। এদিকে গাজা নগরীর পথে ইসরায়েলি ট্যাঙ্ক, পালাচ্ছেন বাসিন্দারা। এবার রাশিয়ায় ইউক্রেনের ড্রোন হামলায় নিহত এক, আহত অন্তত 10 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পাকিস্তানের পারমাণবিক হুমকির পাল্টা প্রতিক্রিয়ায় ভারতের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার বেন গুরিয়ন সহ ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে ইয়েমেনের ভয়াবহ ড্রোন হামলা। ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে সফল ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। লক্ষ্যবস্তুগুলো হলো বেনগুরিয়ন বিমানবন্দর, বীরশেবা এবং আশকেলন। খবর মেহের নিউজের। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ঘোষণা করেছেন, তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তিনটি সফল অভিযান পরিচালনা করেছে। আল মাসিরা নেটওয়ার্ক অনুসারে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, আমরা তিনটি সামরিক অভিযান চালিয়েছি, প্রতিটিতে একটি করে ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, এই ধারাবাহিক অভিযানে বেনগুরিয়ন বিমানবন্দর সহ বীরশেবা এবং আশকেলনে দুটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। সারি দাবি করেন, এই অভিযানে লক্ষ্যবস্তুগুলো সফলভাবে আঘাত হেনেছে। তিনি জোর দিয়ে বলেন, এই তিনটি অভিযান অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ ও তাদের যোদ্ধাদের সমর্থনে এবং গাজায় শত্রু বাহিনীর গণহত্যা ও খাদ্য অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়। সারি হুঁশিয়ারি উচ্চারণ করেন, যারা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে ব্যবসায়িক সহযোগিতা করছে তাদের জাহাজগুলোকেই লক্ষ্যবস্তু বানানো হবে। এদিকে পশ্চিম তীরে আরো বসতি স্থাপনের পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের ঘোষণা নিয়ে আবার উত্তপ্ত মধ্যপ্রাচ্যের রাজনীতি। বুধবার রাতে স্মোটরিচ ঘোষণা দিয়েছেন, ফিলিস্তিনি ভূখণ্ডের পশ্চিম তীরে নতুন করে ৩,০০০-এর বেশি বসতি নির্মাণ পরিকল্পনার অনুমোদন করেছেন তিনি। এই পরিকল্পনা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে বলেও জানিয়েছেন স্মোটরিচ। এর মধ্য দিয়ে স্বাধীন ফিলিস্তিনের কফিনে শেষ পেরেক ঢুকছে ইসরায়েল। বৃহস্পতিবার এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা।
এ পরিকল্পনা নিয়ে বৃহস্পতিবার একটি সংবাদ সম্মেলন করার কথা রয়েছে স্মোটরিচের। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটের প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনায় পশ্চিম তীরের মা আলে আদুমিম এলাকায় ৩,৪০১টি নতুন আবাসিক ইউনিট নির্মাণের কথা বলা হয়েছে। এদিকে মানবাধিকার সংস্থা পিসনাও জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে মোট ৪,০৩০টি নতুন আবাসন ইউনিট অনুমোদন পেয়েছে। এবার নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিল নরওয়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকাকে অবরুদ্ধ করে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ইউরোপের দেশ নরওয়ে। অসলো কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নরওয়েতে প্রবেশ করলেই তাকে গ্রেপ্তার করা হবে। দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত ২০২৪ সালের ২১শে নভেম্বর যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। নরওয়ের উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেয়াস ক্রিয়াভিস মঙ্গলবার জানান, তার দেশ আইসিসির জারি করা এই পরোয়ানার প্রতি অঙ্গীকারবদ্ধ। তিনি স্পষ্ট করে বলেন, নেতানিয়াহু নরওয়েতে নামলেই তাকে গ্রেপ্তার দেখানো হবে। ক্রাভিস আরও জানান, আইসিসির সদস্য রাষ্ট্র হিসেবে নরওয়ের এই পরোয়ানা বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এতে আন্তর্জাতিক আইনের প্রতি নরওয়ের প্রতিশ্রুতি প্রতিফলিত হবে এবং আন্তর্জাতিক অপরাধের অভিযোগে অভিযুক্তদের জবাবদিহির আওতায় আনার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। সূত্র মিডল ইস্ট মনিটরের। এদিকে গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত ৫১ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো ৫১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৩৬৯ জন। এর মধ্য দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে ৬১,৮২৭ জনে দাঁড়ালো। শুক্রবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর বার্তা সংস্থা আনাদোলুর। স্বাস্থ্য মন্ত্রণালয় এই বিবৃতিতে জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ৫১ জন নিহত এবং ৩৬৯ জন আহত হয়েছে, যার ফলে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে আহতের সংখ্যা ১,৫৫,২৭৫ জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় অনাহার ও অপুষ্টির কারণে এক তরুণীর মৃত্যুর খবরও জানিয়েছে। এর মধ্য দিয়ে ইসরায়েলি অবরোধের ফলে সৃষ্ট অনাহারে মৃত্যুর মোট সংখ্যা এখন ২৪০ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে ১০৭টি শিশুও রয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী মানবিক সাহায্য পেতে যাওয়া ফিলিস্তিনিদের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। গত একদিনে ১৭ জন নিহত এবং ২৫০ জন আহত হয়েছে। ২৭শে মে থেকে মানবিক সাহায্য নিতে যাওয়া ১,৮৯৮ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, আর আহত হয়েছে ১৪,১১৩ জন।
এবার হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম স্পষ্ট জানিয়েছেন, ইসরায়েলি দখলদারিত্ব শেষ না হওয়া পর্যন্ত প্রতিরোধ আন্দোলন অস্ত্র সমর্পণ করবে না। তিনি সতর্ক করে বলেছেন, নিরস্ত্রীকরণে বৈরুত সরকারের সিদ্ধান্ত দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। শুক্রবার আরবাইনের উপলক্ষে দেওয়া বক্তৃতায় কাসেম বলেন, দখলদারিত্ব ও আগ্রাসন চলমান থাকলে প্রতিরোধ কখনোই হাত থেকে অস্ত্র ফেলবে না। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আধুনিক যুগের ইয়াজিদ আখ্যা দিয়ে তিনি মিথ্যার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। লেবানন মন্ত্রিসভার সাম্প্রতিক নিরস্ত্রীকরণ সিদ্ধান্তকে তিনি আমেরিকান নির্দেশ বাস্তবায়ন ও ইসরায়েলি প্রকল্পের সেবা হিসেবে উল্লেখ করেন। কাসেম বলেন, এই সিদ্ধান্ত দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেবে এবং প্রতিরোধ যোদ্ধা ও তাদের পরিবারকে হত্যা ও বাস্তুচ্যুত করার সুযোগ তৈরি করবে। তিনি সরকারকে সতর্ক করে দিয়ে বলেন, আমরা সংঘাত চাই না, কিন্তু কেউ কেউ এর দিকে দেশকে ঠেলে দিচ্ছে। যদি মুখোমুখি সংঘর্ষ চাপিয়ে দেওয়া হয়, আমরা প্রস্তুত। সেনাবাহিনীকে অভ্যন্তরীণ দ্বন্দ্বে জড়ানো থেকে বিরত থাকতে আহ্বান জানান তিনি। কাসেম আরো বলেন, এই সিদ্ধান্ত লেবাননের সংবিধান ও পারস্পরিক সহাবস্থানের চুক্তি লঙ্ঘন করে। তিনি জানান, হিজবুল্লাহর অস্ত্রের বৈধতা এসেছে তাইফ চুক্তি ও শহীদদের রক্ত থেকে, সরকারের অনুমোদন থেকে নয়। এদিকে গাজা নগরীর পথে ইসরায়েলি ট্যাঙ্ক, পালাচ্ছেন বাসিন্দারা। ফিলিস্তিনের গাজায় অভিযানের পরিসর আরো বাড়িয়েছে ইসরায়েল। এবার গাজা নগরী দখলে নিতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে এই নগরীর ৩ লাখ বাসিন্দার জীবন ঝুঁকিতে পড়েছে। ইতিমধ্যে গাজা নগরীর পূর্ব অঞ্চল থেকে বাসিন্দারা বাড়িঘর ছাড়তে শুরু করেছেন। বিমান হামলার শব্দ শোনা যাচ্ছে। তাল আল হাওয়ার দক্ষিণ অঞ্চল দিয়ে এগিয়ে আসছে ট্যাঙ্ক। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা গাজা উপত্যকায় নতুন অভিযানের রূপরেখা অনুমোদন দিয়েছে। গাজার সবচেয়ে বড় নগরী দখলে নিতে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার আহ্বান জানানোর কয়েকদিন পর সামরিক বাহিনী নতুন এ অভিযান অনুমোদন করল। সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর আভিযানিক পরিকল্পনার মূল রূপরেখা অনুমোদন দিয়েছে সশস্ত্র বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জামির। কবে নাগাদ ইসরায়েলি সেনারা গাজা নগরীতে প্রবেশ করবেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো সময়সীমা জানায়নি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার। তবে গাজার গণমাধ্যম দপ্তরের মহাপরিচালক ইসমাইল আল সাওয়াফতা বুধবার বলেন, গাজা নগরীতে আগ্রাসী অনুপ্রবেশ অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবার রাশিয়ায় ইউক্রেনের ড্রোন হামলায় নিহত এক, আহত অন্তত ১০ জন। রাশিয়ায় ফের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে একজন নিহত ও ১০ জন আহত হয়েছেন। ভোরে রাশিয়া দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি অ্যাপার্টমেন্ট ভবনে এই হামলা চালানো হয়। ওই অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনাস্টাইনের বরাত দিয়ে মস্কো থেকে বার্তা সংস্থা এ খবর জানিয়েছে। খিনস্টাইন জানান, তিনি কুরস্ক অঞ্চলে হামলায় ক্ষতিগ্রস্ত অ্যাপার্টমেন্ট ভবনে গিয়েছিলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে আরো বলেন, ইউক্রেনের ড্রোন হামলায় ৪৫ বছর বয়সী এক নারী ঘটনাস্থলেই নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরো ১০ জন। আহতদের মধ্যে একজন কিশোরীও রয়েছে বলে জানান তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার আলাস্কায় একটি শীর্ষ সম্মেলনে মিলিত হচ্ছেন। এমন সময়ে এই হামলার ঘটনা ঘটল। ক্রেমলিন জানিয়েছে, এই শীর্ষ সম্মেলনে ইউক্রেন সংকটের সমাধান নিয়ে আলোচনা হয়েছে। শীর্ষ সম্মেলনের আগে রাশিয়া স্থলভাগে সাফল্য অর্জন করেছে এবং বৃহস্পতিবার তাদের বাহিনী ইউক্রেনের দনেতস্ক অঞ্চলের ইস্ক্রা গ্রাম এবং ছোট শহর শেরবিনিভোকা দখলের দাবি করেছে। এদিকে পাকিস্তানের পারমাণবিক হুমকির পাল্টা প্রতিক্রিয়ায় ভারতের হুঁশিয়ারি। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সাম্প্রতিক ভারত বিরোধী মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, পাকিস্তানের উচিত উস্কানিমূলক আচরণ থেকে বিরত থাকা। ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা পাকিস্তানের নেতৃত্বের পক্ষ থেকে একের পর এক যুদ্ধ উন্মাদ, বিদ্বেষপূর্ণ এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের খবর দেখছি। এটা তাদের পুরনো কৌশল, নিজেদের অভ্যন্তরীণ ব্যর্থতা আড়াল করতে ভারত বিরোধী বক্তব্য দেওয়া। পাকিস্তান সেনা প্রধানকে উদ্দেশ্য করে জয়সওয়াল আরো বলেন, পাকিস্তানের উচিত ভাষা সংযত করা, কারণ যে কোনো ভুল পদক্ষেপের পরিণতি অত্যন্ত যন্ত্রণাদায়ক হতে পারে, যার উদাহরণ আমরা সম্প্রতি দেখেছি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ট্যাম্পায় এক বক্তব্যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বলেন, ভবিষ্যতের যুদ্ধে পাকিস্তান যদি অস্তিত্বের হুমকির মুখে পড়ে তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহারে দ্বিধা থাকবে না। তিনি ভারতের সিন্ধু নদে বাঁধ নির্মাণ পরিকল্পনা নিয়েও হুঁশিয়ারি দেন। আসিম মুনির বলেন, আমরা অপেক্ষা করব, তারা যখন বাঁধ নির্মাণ শেষ করবে তখন 10টি মিসাইল দিয়ে তা ধ্বংস করে দেব। আমাদের ক্ষেপণাস্ত্রের কোনো অভাব নেই। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়। সূত্র এনডিটিভির।